বিক্রম সম্বত অর্থাৎ হিন্দু নববর্ষ উপলক্ষে বাইক র্যালি করল নকশালবাড়ি রামনবমী সমিতি। প্রকৃতির যেভাবে পাতা খসার মতো নতুন পাতা জন্মে, তেমনি হিন্দু নববর্ষ পালন করা হয়। এই উপলক্ষে এই উপলক্ষে এই র্যালি। পাশাপাশি আগামী সপ্তাহে রামনবমী রয়েছে মত সংগঠনের সদস্য মলয়কান্তি রায়ের। এদিন নকশালবাড়ির রথখোলা থেকে এই র্যালি শুরু হয়ে সাতভাইয়া, লালপুল হয়ে গোটা বাজার ঘুরে অন্নপূর্ণা কালী মন্দিরে শেষ হয়।
যেটা আছে, রামনবমীর উপলক্ষে প্রত্যেক বছর আমাদের বাইক র্যালি হয়ে থাকে। আজকেও সেই উপলক্ষে বাইক র্যালি। তার সাথে আজকে আমাদের বর্ষ প্রতিপদা উৎসব আছে, হিন্দু নববর্ষ। যেরকম কি আমাদের আমরা ইংরেজি নববর্ষ পালন করে থাকি, তো এরকমই আজকে হিন্দু নববর্ষ দুই হাজার বিরাশি সন বিক্রম সম্বত। তো রাজা বিক্রমাদিত্য যিনি ছিলেন, তিনি হচ্ছে আজকের তারিখেই হচ্ছে নতুন এক বর্ষ পালন করেন, যেরকম হিন্দু নববর্ষ। যেরকম আমরা দেখতে পারবো আজকে প্রাকৃতিতে পুরানো যেরকম ইংরেজি নববর্ষ আমরা দেখেছি, তো পুরনো পাতা যেরকম ঝরে পড়ে, তো হিন্দু নববর্ষে কি আছে, পুরনো পাতা ঝরে পড়ে নতুন পাতার উৎপত্তি হয়। তো সেরকম প্রাকৃতির সাথে আমাদের হিন্দু নববর্ষের সম্পর্ক রয়েছে। সে উপলক্ষে একটা র্যালি রয়েছে, সাথে রামনবমী, দুটোই একসাথে আজকে র্যালি আমাদের নকশালবাড়িতে সম্পূর্ণ এরিয়া ঘুরবে এবং র্যালি রয়েছে আজকে আমাদের।
কোথায় কোথায় ঘুরবেন?
আজকে আমাদের নকশালবাড়ি সম্পূর্ণ তোমার জয়রাম জোত, কটিয়া জোত, বাবুপাড়া বাজার সম্পূর্ণ ঘুরবে।
এই র্যালির কী লক্ষ্য রয়েছে বা উদ্দেশ্য?
এই র্যালির লক্ষ্য কিছুই না, আমাদের সামনে রামনবমী রয়েছে আর সাথে আজকে হিন্দু বর্ষ প্রতিপদ উৎসব রয়েছে, হিন্দু নববর্ষ, সেই উপলক্ষে আজকে র্যালি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম প্রলয়কান্তি রায়, নকশালবাড়ির বাসিন্দা।
আয়োজক কে করছে?
আয়োজক রামনবমী সমিতি, নকশালবাড়ি।
নকশালবাড়ি।